আজকে একদম শর্টকাট উপায়ে ঝটপট করে মাত্র কয়েক মিনিটে আমি তালেররস বের করে নিয়েছি। যেহেতু আমি তালেররস তালের সিজনে অনেকগুলো করে স্টোর করে ফ্রিজে রেখে দেই, আর এটা হচ্ছে মৌসুমি ফল, সবসময় তো পাওয়া যায় না মৌসুম ছাড়া। আর সারা বছরই দেখা যায় যে আমি তালের রস দিয়ে কোনো না কোনো আইটেম বানিয়ে খাই, তাই এটা আমার অনেকগুলো করেই স্টোর করতে হয়। তাই এই তালেররস বের করার জন্য আমি শুধু শর্টকাট পদ্ধতি খুঁজে থাকি। আর শর্টকাট পদ্ধতির মধ্যে এই পদ্ধতিটা হচ্ছে একটা, যেটা কিনা আমার কাছে খুবই সহজ মনে হয়। তালের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে এভাবে একটার সাথে আরেকটাকে পিটিয়ে নিতে হবে, তাহলে তালের এই আঁশগুলো না অনেকটা নরম হয়ে যায়। এটা অনেক ভালো একটা টেকনিক। এই নরম হয়ে যাওয়ার ফলে না তাড়াতাড়ি করে তালের রসটা বের করে নেওয়া যায়। এরপরে আমি একটা সবজি কাটা নিয়ে নিব। সবজি কাটারের সাহায্যে খুব তাড়াতাড়ি করে এবং খুবই সহজে এটার একদম রসটা বের করে নিব। এখানে আর এক্সট্রা করে কোনো পানি দিতে হয় না। যদি আপনাদের কাছে বেশি টাইট মনে হয় তাহলে হালকা করে তালের ওই আটিগুলোর গায়ে অল্প করে একটু পানি লাগিয়ে নিয়ে তারপরে এভাবে গ্রেট করে নেওয়া যায়, মানে ঘষে ঘষে আর কি রসটা বের করে নেওয়া যায়। এতে করে এক্সট্রা পানি না থাকার কারণে তালের রসটা একেবারে পিওর পাল্পটা বের হয়, এখানে এক্সট্রা কোনো পানি থাকে না এবং এটা স্টোর করলে খুব সুন্দরভাবে থাকে। পানি দিয়ে যদি মানে রসটা বের করা হয় সেটা স্টোর করলে না কেমন জানি পানি পানি হয় এবং একটু তিতা তিতা ভাব থাকে। এভাবে যদি পানিটা ছাড়া একদমই থকথকে টাইপের শুধুমাত্র তালের পাল্পটা নেওয়া যায় তাহলে অনেক দিন পর্যন্ত স্টোর করলে অনেক ভালো থাকে। চাইলে এটা চিনি দিয়ে জাল দিয়েও স্টোর করে নেওয়া যায়, অনেক দিন পর্যন্ত খুব সুন্দরভাবে তালের রসটা খাওয়া যায়, বিভিন্ন আইটেমে দেওয়া যায়। আর মৌসুমি ফলগুলো কিন্তু সারা বছর দেখা যায় যে আমাদের অনেক সময় খাইতে ইচ্ছা করে, তখন আমরা পাই না, এই জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করা খুবই ইজি একটা মেথড। আর এই যে এটা মানে ঘষে ঘষে তালের পাল্পটা বের করে নেওয়ার পর একটা নেটের ব্যাগ নিয়ে নিয়েছি, একদম ছোট ছোট ছিদ্রযুক্ত যে নেটের ব্যাগগুলো পাওয়া যায় সে ব্যাগগুলো নিয়ে নিয়েছি। এটা কিন্তু আবার ওই সুতি কাপড়ে নেওয়া যাবে না, জর্জেট কাপড়ে নেওয়া যাবে না, তখন কিন্তু পাল্পটা আর বের হতে যাবে না। তো এরকম নেটের একটা ব্যাগ নিয়ে নেওয়ার পর তার উপরে আমি তালের পাল্পগুলো দেওয়ার পর এরকম করে একটা চাপ দিয়ে দিলে সবগুলো পাল্প সুন্দর করে বের হয়ে যাবে। খুবই ইজি একটা কাজ, মানে <laughs> করতে গেলে বোঝা যাবে। এই যে দেখেন খুব সহজে কিন্তু পড়ে যাচ্ছে, ব্যাস কাজটা কিন্তু শেষ, আর কোনো কাজ নাই। এখন চাইলে এটা চিনি দিয়ে জাল করে রেখে দেওয়া যায়, চাইলে এভাবেও এয়ার টাইট বক্সে করে রেখে দেওয়া যায়। ব্যাস আমার তালের পাল্প রেডি। এখন আমি এটা ডিপ ফ্রিজে স্টোর করে রাখতে পারবো, এক বছর পর্যন্ত কিচ্ছু হবে না। আমি এক বছর পর্যন্ত এভাবেই রেখে দেই, মাঝে মাঝে বের করে এটা সেটা বানিয়ে খাই। আপনারাও এভাবে রেখে দিতে পারেন, অনেক ভালো থাকে।